Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো আজকে তোমাদেরকে দেখাবো কত সুন্দর আমরা নিজেরাই পেন্টিং করে ঘরটাকে একদম সুন্দর করে তুলছি। এই যে দেখতেই পাচ্ছ একটা খুব সুন্দর পেপার নিয়ে এসেছি, যেটা কাটিং করা, তার সঙ্গে সুন্দর সুন্দর কালার চুজ করে নিয়ে এসেছি। এই ঘরের দেয়ালের রঙটা হচ্ছে পুরো গ্রিন, দেখতেই পাচ্ছ। আর এখানে সোমনাথ, টোটালি সোমনাথ কালারটা করেছে। আর কালারটা কমপ্লিট হলে তোমাদেরকে দেখাচ্ছি। এটা সেটিং করা মানে খুব সুন্দরভাবে লাগানো এবং এর একটা মাপ খুব প্রয়োজন, যেটা সুন্দর করে সোমনাথ করছিল। আর ফার্স্ট টাইম আমি তখনও অতটা ভালো জানি না, তারপরে আমরা শিখে নিয়ে সোমনাথের থেকে আমরা নিজেরা একটু করেছি, আমি আর ভাই। তো দেখো সোমনাথ কীভাবে করছে। তো ফুল দেওয়াল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা বেশিক্ষণ টাইম নিইনি, রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পরে করতে শুরু করেছিলাম, তারপরে একটুখানি টাইম তো লেগেছেই। রাত্রির পর্যন্ত করে কমপ্লিট করে তারপরে আমরা শুতে গেছি। দেখো এটা কিন্তু একদম মেরুন পার্পেল যেরকম কালারটা হয় সেই কালার দিয়ে ফুলটা রয়েছে, তারপরে রেড দিয়ে ছোট ছোট পিসগুলো, ছোট ছোট ফুলগুলো রয়েছে। ভীষণ অপূর্ব লাগছে দেয়ালটা, মানে ভাবতে আমরা নিজেরাও পারছি না যে এটা আমরা নিজেরা করেছি, মানে কোনো ওয়াল পেন্টিংয়ের মিস্ত্রি ছাড়া এটা আমরা নিজেরা করেছি। তো দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে ডিজাইনটা। তো পরের দিন সকালবেলায় আমরা করছি, দেখো এটা ডাইনিংয়ের একটা দেয়ালে এই ডিজাইনটা করছি, এটা ভাই করছে আর আমি ওকে কালারগুলো এক একটা করে রুলার ধরিয়ে দিচ্ছিলাম। রেড আর ওই যে মেরুন পার্পেল যেটা, সেই কালারটা দিয়ে হয়েছে। একটা দেয়াল ফুল মানে কমপ্লিট হয়ে গেছে। ইচ্ছা আছে এর মাঝে আরও একটু ডিজাইন করার, যেহেতু একটু ফাঁক ফাঁক লাগছে ডিজাইনটা। তো ফাঁকা ডিজাইনটাও ভীষণ সুন্দর লাগছে, ফুলগুলো তো কাছ থেকে একদম অপূর্ব নিখুঁত হয়েছে, ভীষণ ভালো করেছে ভাই। তো দেখো ডিজাইনটা, এখনও অন্যান্য ঘরের ডিজাইনগুলো কমপ্লিট করা হয়নি, করলে অবশ্যই ফুল ভিডিও অবশ্যই নিয়ে আসবো কেমন লাগছে। এছাড়া আমি করেছি সিঁড়িগুলো, সিঁড়ির ডিজাইনগুলো ভীষণ সুন্দর। আমাদের সিঁড়িটা কিন্তু পুরো ঢেউ দেখতেই পাচ্ছ থাক থাকভাবে ওঠানো মার্বেলগুলো, তো সেই রকম হিসেবে খুব সুন্দর। আমি একটা ফুলের ডিজাইন কিনে নিয়ে এসেছি, ঝাড়, দেখো কত অপূর্ব লাগছে। সেটা কিন্তু আমি পিঙ্ক আর ইয়েলো এরকম দুটো কালার দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ডিজাইন করেছি। তো অবশ্যই কমেন্টে বলবে আমাদের কাজ কেমন লাগলো তোমাদের। আমরা কিন্তু মানে এটা ফার্স্ট টাইম, এর আগে করিনি, খুব মানে আনন্দ করেই করলাম এবং দেখলাম ভীষণই সুন্দর লাগছে। আর দেখো পুরো ডিজাইনটা দেখালাম তোমাদেরকে, আশা করি ভালো লেগেছে আজকে আমাদের এই কাজ। তো কাজটা দেখো, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।